তাহলে মানুষ আমাকে কি তোমাদের সংসার তোমাদের সন্তান কেমন আছে সেটা তুমি জানো না তোমার সন্তান তুমি প্রশ্ন করিচ্ছ আমার সন্তানে কাহলে আপনার সন্তান হলো না এখন তোমার সন্তান ঠিক আছে আমি প্রশ্ন তোমাক করছি তাহলে তোমার সন্তানই তো কমু ওই তোমার প্রশ্ন করলে আমাকে তো কবা যে তোমার আপনি সন্তান কেমন কা আছে আপনার আমার চাইতে না আপনার কার বেশি টান কম তো দেখেন শুনুন হ্যাঁ আমি পেটে রাখছি দশ মাস মায়ের প্রতি বেশি টান থাকে গর্ভে রাখছি ছেলেদের মায়ের প্রতি টান থাকে ঠিক আছে মেয়েদের বাবার পড়তে টান থাকে বুঝতে পারি স্যাম তাই আচ্ছা আসলে আলিফ রাগ করেছে বুঝতে পারি স্যাম না কল আমি কোনো রাগ নাই সত্যি কথা আপনারা ওর চেহারা দেখে বুঝতে পারি আমি আপনাদের একটা কথা বলি ওই আলিফ হচ্ছে ওই কি বলে কিসের বড়ি খাইছিলেন হ্যাঁ আমাকে একটু বলে দেন আমি বলতেছি আপনার কিছু বলা লাগবে না বুঝছেন বলেন অ্যালার্জির ওষুধ এটা ওষুধের নামটা বলেন যদি সবাই বলে তাইলে আমি মনে করবো যে আপনার সাথে আমি ও সেটা পাঁচটা তো ওই পাঁচটা খাইছিলেন তাই না আর আমি মনে করেছিলাম যে আপনি ঘুমের ওষুধ খাইছিলেন সেই দিন আপনি উঠছেন ঘুমাতেন একটা সময় সকালে ঘুমাইছে রাতে ঘুমাইছে ও হচ্ছে সেই একটার সময় আর আমি মনে করছিলাম যে হয়তো ঘুমের ওষুধ টুষুধ খাইয়ে কিছু কিছু হয়ে গেলে তাইলে আমি চিন্তা করছিলাম যে এসে থাকে আমার কাছে ওর কিছু হলে পরে ওর মা বাবা আপনারাই বলেন কাকে ধরবে আমার কাছে ধরবে না তাই জন্য আমি ওকে অনেক কথা বলছিলাম অনেক বিয়াদি করছিলাম ঠিক আছে অনেকটাই কথা বলে ফেলেছিলাম সত্যি কথা যেটা সেটাই ঠিক আছে আর কেমন জানি একটা রাগ রাগ হয়ে গেছিলো মনে করেন যে সেই জন্য রাগ করছিলাম এছাড়া কোনো বিষয়ই না ঠিক আছে এর জন্য ও আমাকে কইছিলো আমিও মুখে মুখে কোনো সময় তক্ক করে না সেইদিন আবার রেয়াল ভাবেই ঝগড়ার অভিনয় করতে করতে জল ভাবে ঝগড়া হয়ে হয়ে গেছে এই বিষয় নিয়ে ওর প্রচন্ড পরে আমার মন খারাপ ঠিক আছে আমার সাথে কথা কয় মাঝে মধ্যেই কয় না মাঝে মধ্যে আবার ঝগড়া করে মধ্যে আবার হাসে এরকম ঠিক আছে তারপরে ওর হচ্ছে পরিবারকে বলেছিল পরিবারকে বলছিল তারপরে আমার শাশুড়ি শ্বশুর আমাকে ফোন দিয়ে বললো যে আলিপেট এরকম জিদ এরকম ওরকম তুমি ওকে বেশি লাগো না ঠিক আছে ওর সাথে ভালোভাবে কথা বলবে ও ভালো কথা বলবে আমি তো মনে করলাম যে আপনাকে বলছিলাম শুধু ওই পরীক্ষায় মনে করছিলাম যদি কিছু হয় তাহলে আপনি নিজেই কন আমা আমার তেন পুরি চাবি না নে আপনার পরিবার আমার তেন পুরি চাবি না নে আমার পরিবার তেন ঝামেলা করতো না করবে না যতই বলেন আপনি আপনি তাদের সন্তান বুঝেন নাই আপনি এলাট খাইছেন সেটা তো আমি ওই ওই রকম মনে করি আমি মনে করছি লাল লাল বড়িন হচ্ছে হয়তো বা কোনো সমস্যার বড়ি ঠিক আছে এই জন্য আপনাকে আমি অতগুলো কথা বলছিলাম ঠিক আছে এতে আপনিও আমাকে যেগুলাই বলেন বলেন ঠিক আছে কিন্তু আপনার সাথে আমার ওরকম করা ঠিক হয় না ঠিক আছে এটা ঠিক আপনি আপনি হচ্ছে কষ্ট পাইছেন ঠিক আছে যদি বা অনেকেই জানি যে আপনারা আমার ঝামেলা হইলে আপনি চলে চলে যান ঠিক আছে এখন এখনও যে রয়েছেন এটাই অনেক কিছু নাকি পরে যাবেন আসলে আপনার সাথে অনেকটাই খারাপ ব্যাপার করছি আমি তখন লাইভে বলছি তো তাই আপনাকে এখন আপনাদেরকে বললাম এর জন্যই ভিডিও আপলোড করে মন খারাপ থাকলে কি আর ভিডিও আপলোড হয় আপনারাই কন। ঠিক আছে তবে ওর মা বাবার সাথে আমি কথা বলছি আর ওর মা বাবা কি কারণে আসে নাই প্রিয় দর্শক সেটাও আমি শুনছি সেটা নিয়ে আমি বলছিলাম যে আপনার মা বাবা যদি মায়া থাকতো তাহলে আমার সন্তানকে দেখতে আসতো যেটা সত্যি সেটা বলছিলাম তারপরে আমি বিষয়গুলো শুনলাম বিষয়গুলো জানলাম তখন গা বুঝতে পারলাম যে হচ্ছে গা সমস্যা তো মানুষের হয় আর যে সমস্যার কথা বললো ওটা সমস্যা হলে কেউ কোথাও যেতে পারে না ঠিক আছে কারণ এই জীবনে সবসাইতে বড় সম্বল হচ্ছে সেই জিনিসগুলা যেগুলো যেগুলোর জন্য মানুষ কিছু কিছু পরিস্থিতির মধ্যে পড়ে ঠিক আছে যেটার কারণে কিছুই হয় না একটা বুঝছেন এই জন্য তাই আপনি কি আমার পর এখনো রে গিয়েছেন কারোর উপর পর পর ভাবেন কে রাখলে

আমি তো আপনি সত্যি কথাই ভুল তো যে আমি ব্যভিদে করেছি তারপরে আপনি কথা করছেন না কেন কোন আমি কি কথা বলু আমি করেছি সেটা বলতেইছি আপনি তারপরে ভিডিওতে কথা করছেন না কেন আর আপনি তো ভিডিওতে আসবেন না আমি আপনাকে কত জোর করে ल्याলাম দর্শক কে কথা এমনিতেই না আসবেন না কে এমনিতে আসবো না এমনিতে আসবেন না কে সত্যি সেটা বলবেন যে কারণে আসবো না ঠিক আছে ক্যামেরার পিছনে থাক না না ক্যামেরার পিছনে থাকবেন কে আর সময় আসে থাকেন না তো বুঝেন না সেটাই তো সবার মনে প্রশ্ন কি জন্য আসবে না ফ্যামিলি বিষয় সবার লাগে বুঝতে পারছেন সবার ঝগড়া হয় না এই পৃথিবীর কাজ ঝগড়া হয় না ফোন

আদুর কোন পাইলাম না এখন ভিডিও ঠিক আছে আপনি যখন তো কাজের পথে তুললেন আমি এর মধ্যে একটা কথা বলি বলি আমাকে অনেকের প্রশ্নের মধ্যে উত্তর দিয়েছে আমি কিছু বললে পরে তারা বলে যে আলিফ তোমাকে রেখে এখনই চলে যায় ছে এখনি চলে যায় বাড়ি থেকেই আপনি প্রশ্নটা মাইন্ডে নেবেন না বললাম না ঠিক আছে। অনেকেই বলছে যে ছেলে তোমার কাছ থেকে এখনই কিছু নাই লাগতে চলে চলে যায় ঠিক আছে আপনি তাও কয়েকবার গিয়েছেন দুই তিনবার তো গিস ঠিক আছে দুইবার শুধু ঝামেলা করে গেছেন আর একবার ভালোভাবে গেছেন তাই না